নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো দুর্দান্ত স্বাদের একটা নতুন একটা ইউনিক recipe. ফুটন্ত গরম জলে লুচি দিয়ে তৈরি করে নেব আজকে আমরা দারুণ স্বাদের একটা রেসিপি। এই রেসিপি হয়তো তোমরা এর আগে কখনো হয়তো দেখোওনি বা অনেকে আছো যে তোমরা বানিয়েও খাওনি, তাই অবশ্যই আজকে রেসিপিটা দেখো। দুর্দান্ত স্বাদের একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করব, যেটা ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে এবং খেতেও হবে দুর্দান্ত স্বাদের। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের কাছে। তাই এখানে দেখো আমি ফুটন্ত জলে আজকে লুচি দিয়ে তৈরি করে নেব একটা দারুণ স্বাদের অবাক করা রেসিপি। এখানে আমি দেখো একটা বাটি মেপে এক বাটি খাওয়ার যে রোজের আটা থাকে সেই আটা নিয়ে নিয়েছি, আর হাফ বাটি নিয়ে নিয়েছি ময়দা। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি দেখো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম একটুখানি এখানে আমি গরম মশলার গুঁড়ো, এবার একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমরা এটা আটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে পুরোটা আটা দিয়েও করতে পারো, তবে আটা আটার একটু গন্ধ হবে, তার জন্য আমি হালকা করে ময়দা মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে পুরোটা ময়দা দিয়েও করতে পারো। তারপর অল্প অল্প রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব। ডোটা যাতে একদম নরম না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, হালকা একটু শক্ত ভাব যেন থাকে। দেখো খুব ভালো করে আটাটাকে সুন্দর করে এভাবে আমাদের মেখে নিয়ে ছোট ছোট যেভাবে আমরা লুচি তৈরি করি সেই রকম সাইজ করে আমাদের এখানে লেচিগুলো রেডি করে নিতে হবে। আর এইভাবেই দেখো আমি সমস্ত লেচিগুলোকে রেডি করে নেব। সমস্ত লেচিগুলো আমার রেডি করা কমপ্লিট। এবার এটাকে বেলে নেব। যেভাবে আমরা লুচি বেলে থাকি তার থেকে হালকা একটু বড় করে দেখো সুন্দর করে আমরা একটা লুচি রেডি করে নেব। এইভাবেই দেখো আমি এখানে শুকনো আটা দিয়ে বেলে নিয়েছি। তোমরা চাইলে একটু রিফাইন্ড অয়েল দিয়েও বেলতে পারো, কোনো অসুবিধে নেই, দুইভাবেই করা যাবে। তা সমস্ত দেখো লুচিগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। আর এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি কিছুটা। জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো জলটা কিন্তু সুন্দর ফুটতে শুরু করেছে। এই রকমই ফুটন্ত জলে কিন্তু আমাদের এই লুচিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। একে একে সমস্ত লুচিগুলো কিন্তু বন্ধুরা এখানে আমি দিয়ে দেব। আর হিটটাকে প্রথমে হাইতে রেখে দেব। তবে এগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করলে চলবে না, তাহলে কিন্তু একদম কিন্তু জলের সাথে মিশে যাবে।
তিন থেকে চার মিনিটের জন্য হাই হিটে আমরা একটুখানি এগুলোকে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। তবে এটা কিন্তু তোমরা ঢেকে করবে না, ঢাকা ছাড়াই কিন্তু তিন চার মিনিটের জন্য কিন্তু আমরা এটাকে একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব। আর রুটিগুলো যাতে একটার সাথে একটা লেগে না যায় তার জন্য কিন্তু এখানে আমাদের একটু সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে খুব ভালো করে জলের সাথে একটু মিশিয়ে নিয়েছি। এতে কী হবে, রুটিগুলো আর কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। দেখো রুটিগুলো সুন্দর আমাদের বা লুচিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এরকম ঝাঁঝরি করা একটা থাল বা এরকম ঝাঁঝরি করা গামলার মধ্যে তোমরা নামিয়ে নিতে পারো। নামানোর সাথে সাথেই আমরা এখানে ঠান্ডা জল ব্যবহার করব। দু তিনবার কিন্তু বারবার জলটাকে পাল্টে পাল্টে মানে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা জল দিয়ে আমরা দু তিনবার করে ভালো করে এই লুচিগুলোকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু দু তিনবার কিন্তু এইভাবেই জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে এটার গায়ে যে একটা আঠালো ভাব থাকে সেটা যাতে সুন্দর করে ধুয়ে পরিষ্কার হয়ে যায়। তারপর ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরানো হয়ে গেলে আমি এটাকে পাখার নিচে রেখে সুন্দর করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে দেখো এগুলো একটু সুন্দর পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। আর দেখো কত সুন্দর এগুলো একটার সাথে একটা ছেড়ে গেছে, লেগে নেই কিন্তু। আমাদের এগুলো শুকিয়ে নিতে হবে, সাথে সাথে বানানো যাবে না, তাহলে কিন্তু তৈরি করার সময় একদম ঘেটে যাবে। তা দেখো এইভাবে পাখার হাওয়ায় রেখে দিলে খুব সুন্দর একটু শুকিয়ে যাবে। দেখো এইভাবে কিন্তু আমি পাখার হাওয়ায় রেখে খুব সুন্দর করে সবকটা লুচি কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। এবার আমরা এগুলোকে একটু পিস পিস করে কেটে নেব। দেখো এইভাবে লম্বা লম্বা শেপে আমরা কিন্তু পুরো লুচিটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু শেপে এইভাবে লম্বা শেপে কেটে নেব। খুব পাতলা পাতলা করেও কিন্তু তোমরা কাটতে পারো, খুব সরু সরু করে, বা একটু মোটা রেখেও কাটতে পারো। যেইভাবে তোমাদের পছন্দ হয় সেইভাবে তোমরা কেটে নেবে। আমি এখানে দেখো লম্বা লম্বি করে কিন্তু এগুলোকে কেটে নিচ্ছি। তার সমস্ত লুচিগুলো কিন্তু আমি একইভাবে এইভাবে কিন্তু কেটে একবারে রেডি করে নেব। দেখো চাকু দিয়ে কেটে নিয়েছি, সমস্তগুলো কাটা কিন্তু কমপ্লিট। আর এইভাবে দেখো কত সুন্দর এগুলো দেখতে হয়েছে, একদম চাউমিনের মতন। সমস্ত লুচিগুলো বন্ধুরা একইভাবে কেটে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে। ব্যাস এগুলো কিন্তু আমাদের কাটা হয়ে গেছে কমপ্লিট। এবার চলো এগুলোকে আমরা সুন্দর করে একটা রান্না করে নেব। তার জন্য কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সামান্য একটু এক চামচ মতন আদা কুচি, এক চামচ মতন রসুন কুচি। রসুনটা চার পাঁচ কোয়া কুচি করে নিলেই হবে। তোমরা যদি এটা নিরামিষভাবে খেতে চাও তাহলে রসুন বাদ দিয়ে দেবে, আদা কাঁচা লঙ্কা কুচি দিয়ে তোমরা এটাকে তৈরি করতে পারবে। দেখো এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে, হালকা করে একটু ব্রাউন কালার করে এগুলোকে আমি একটু ভেজে নেব। এতে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো হালকা একটু রং ধরলেই দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের, একটু মাঝারি বা একটু বড় সাইজের পেঁয়াজ যেরকম পছন্দ করো তোমরা, বা দুটোও দিতে পারো, এটা তোমাদের পছন্দ অনুযায়ী পেঁয়াজটা দিয়ে দেবে কম বেশি করে। আমি এখানে দেখো মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু খুব ভাজবো না, পেঁয়াজটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছি এখানে গাজর কুচি। গাজরটাকেও লম্বা লম্বি করে কেটে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে। পেঁয়াজ আর গাজরটাকে আমি দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তবে আজকের সবজিগুলো খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, যাতে সবজির মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকে। দেখো দু তিন মিনিট আমি পেঁয়াজ গাজরটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি একটা ক্যাপসিকাম কুচি। তোমরা চাইলে এখানে পছন্দ অনুযায়ী বরবটি, বিনস, বাঁধাকপি, আলু এগুলোও দিতে পারো, সেগুলো দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখো আমি ক্যাপসিকাম দিয়েও দু তিন মিনিট একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। খুব বেশি কিন্তু নরম করব না সবজিগুলোকে, তাহলে সবজির কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি আমি এক প্যাকেট ম্যাগি মশলা। এবার আবার এই মশলাগুলো দিয়ে আমি সবজির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে এখানে আমি দিয়ে দেব আরও টেস্টি করার জন্য দিয়ে দিয়েছি এখানে টমেটো সস। টমেটো সসটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এক চামচ, দু চামচ বা যেরকম পছন্দ করো সেই অনুযায়ী দিয়ে দেবে। আর হাতের কাছে যদি থাকে চিলি সস, সয়া সস, সেটাও তোমরা দিতে পারো। আমি এখানে একটু সয়া সস আর একটু চিলি সসও কিন্তু দিয়ে দিয়েছি, এতে খেতে কিন্তু একদম দুর্দান্ত স্বাদ হবে। তারপর খুব ভালো করে সবজির সাথে এগুলোকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে লুচিগুলোকে চাউমিনের আকারে কেটে রেখেছি, এটা কিন্তু লুচি দিয়ে আজকে চাউমিনই তৈরি হচ্ছে, একটা ঘরে তৈরি চাউমিন।
তারপর দেখো এবার এই চাউমিন লুচির তৈরি চাউমিনগুলোকে আমরা খুব সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে খুব হালকা হালকা করে মিশা মানে আমাদের মিশিয়ে নিতে হবে, যাতে না আমাদের চাউমিনের পিসগুলো ভেঙে না যায়। সেই দিকে খেয়াল রেখে হালকা হালকা করে এইভাবে দেখো নেড়ে চেড়ে সমস্ত সবজি মশলার সাথে মিশিয়ে নেব। আর এটা খেতে এতটাই সফট নরম হবে যে আমাদের ঘরে যারা আমাদের ঠাকুমা দাদুরা রয়েছে তারাও কিন্তু এটা খেতে পারবে বা ছোটরাও কিন্তু খেতে পারবে। খুবই কিন্তু সফট আর নরম হয়েছে আমাদের এই চাউমিনগুলো। ঘরে তৈরি চাউমিনগুলো খুব ভালো হবে খেতে। আর এটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখো মিশিয়ে নেওয়া আমার কমপ্লিট। এবার আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু একটা খুবই স্বাস্থ্যকর রেসিপি। তা বন্ধুরা অবশ্যই তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। একঘেয়ে যখন রুটি খেতে আর ভালো লাগবে না, তখন হঠাৎ করে মাঝে সাঝে এরকম একটা রেসিপি বানিয়ে দিলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব খুশি হবে এবং খুশি মনে দেখবে খুব ভালোভাবে তারা এই রেসিপিটা বা এই চাউমিনগুলো খেয়ে নেবে এবং আরেকদিন বানানোরও রিকোয়েস্ট করবে। তা আজকে রেসিপিটা বন্ধুরা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটাতে একটা অবশ্যই ছোট্ট একটা লাইক করো এবং এই ভিডিওটা তোমরা তোমাদের নিজেদের বন্ধু ফ্যামিলি বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সে সমস্ত বন্ধুরাও এই রেসিপিটা দেখতে পায়। আবারও নতুন নতুন রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হবে। আজ তাহলে এই পর্যন্তই। আমার সমস্ত বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। বাই।